আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ক্যামেরার সামনে দুইটি কন্ট্রোলার দেখতেছেন, ইজিবাইকের ডাটাই কন্ট্রোলার। তো বন্ধুরা, এই দুইটি কন্ট্রোলারই আজকে ঠিক করার জন্য আমার কাছে নিয়ে আসছে দুইটি বাই দুই জায়গার থেকে। আমি দিনে আসলে এই কাজগুলা করার সময় পাই না, এর জন্য রাত্রের বেলায় কিন্তু কন্ট্রোলারগুলা কাজ করি। তো বন্ধুরা, এই কন্ট্রোলারগুলা কি সমস্যা অবশ্যই আমি আপনাদের সামনে কাজ করে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কি সমস্যা কিভাবে সমাধান করি। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা এইভাবে কাজগুলা করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো এই কন্ট্রোলার দুইটার কি সমস্যা। তো বন্ধুরা, শুরুতে মিটারটা আমাদের জিরো করে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, মিটারটা আমি জিরো করলাম। তো বন্ধুরা দেখতে পেলেন, মিটারটি জিরো করে নিলাম। এখন আমি কন্ট্রোলারের তারটি মাপ দিব। তো বন্ধুরা, কিভাবে মাপ দিই দেখেন, দেখেন নেগেটিভ পজিটিভ, এখানে আমি ফায়ার দিয়ে নিলাম, কোনো ভোল্টেজ নাই। আমি সবার প্রথম এখানে নেগেটিভে নেগেটিভ ধরবো। তো বন্ধুরা দেখেন, আমাদের যে 60 ভোল্ট কালেকশনের যে নেগেটিভ, সেটাতে আমি কিন্তু নেগেটিভ ধরলাম। আর পজিটিভ দিয়ে আমি তিনটা মোটরের তার মাপ দিয়ে নেব, হলুদ, নীল, সবুজ। তো বন্ধুরা, প্রথম আমি হলুদটা মাপ দিলাম, আমার বন্ধুরা ঠিক আছে। তারপর আমি নীলটা মাপ দিলাম, দেখেন নীলটা কিন্তু আমার শর্ট দেখাইতেছে। তো বন্ধুরা দেখেন, নীলটা কিন্তু আমার শর্ট দেখাইতেছে, দেখেন আমার নীল শর্ট। তো বন্ধুরা, সবুজটা আমার ভালো আছে। তো বন্ধুরা, এখন আমি পজিটিভে পজিটিভ রাখবো। তো বন্ধুরা দেখেন, পজিটিভে পজিটিভ রাখছি, নেগেটিভ দিয়ে আমি মাপ দিব। তো বন্ধুরা, হলুদ ভালো আছে, তবে দেখেন নীলটা কিন্তু শর্ট, এখানেও কিন্তু আমার নীল শর্ট। তো বন্ধুরা, এখানে যেহেতু আমার দেখাইলো নীলটা শর্ট, দেখেন সবুজ ভালো আছে, হলুদ ভালো আছে। তো বন্ধুরা, নীল তারটা আমার শর্ট দেখাইতেছে। আমি নেগেটিভ সাইড থেকে যদি ধরি সেক্ষেত্রে কিন্তু শর্ট দেখাইতেছে। তো বন্ধুরা, নেগেটিভ সাইড কিন্তু আমার শর্ট হয় নাই, তবে পজিটিভ সাইডটা কিন্তু আমার 100% শর্ট হয়েছে। তো বন্ধুরা দেখেন, আমার এখানে কাঁটাটা কিন্তু একদম জিরোতে যায় না, দেখেন উপর দিকে কিন্তু কাঁটাটা উঠতেছে।
তো বন্ধুরা দেখতেই পারলেন, যেহেতু আমার পজিটিভ সাইড ফুল শর্ট দেখাইলো, তো বন্ধুরা দেখেন নেগেটিভে কিন্তু ফুল শর্ট দেখায় না, তবে পজিটিভ রাখলে ফুল শর্ট দেখায়। দেখেন একদম জিরোতে চলে গেছে। তো বন্ধুরা আমি কন্ট্রোলারটা খুলে নেই। তো বন্ধুরা দেখতেই পারলেন আমার সমস্ত মসফেটই কিন্তু ভালো আছে, শুধু আমার যে নীল টার্মিনাল আমার পজিটিভ সাইড থেকে আমার মসফেট কাটছে। তো বন্ধুরা আমি কন্ট্রোলারটা খুলে নেই। তো বন্ধুরা দেখতে থাকুন, এটা কিন্তু প্রথম খোলা হইতেছে। তো বন্ধুরা এই কন্ট্রোলারটা আগে আর খোলা হয়নি। তো বন্ধুরা দেখেন আমার নাটগুলা খোলা শেষ। তো বন্ধুরা এই কন্ট্রোলারটি কিন্তু এই প্রথম খুলতেছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন। তো বন্ধুরা দেখেন এই কন্ট্রোলারটি কিন্তু আমাদের 2 নাম্বার কন্ট্রোলার। তো বন্ধুরা দেখতেই পাবেন, সম্ভবত এই কন্ট্রোলারটা আগেও কেউ খুলেছিল। তো বন্ধুরা দেখেন কন্ট্রোলারে কিন্তু হিটসিন যে আমাদের পেপারগুলো থাকে সেই হিটসিন পেপারটা কিন্তু নাই। তো বন্ধুরা আসলে কি কারণে এটা নাই আমি কিন্তু বলতে পারলাম না, কারণ এটার মধ্যে আঠাটাও লাগাইনা ছিল, মানে অতটা হার্ড ছিল না। যেহেতু ভাবলাম যে একুরেট আছে, এটা অরিজিনাল লাগাই নাই। তো বন্ধুরা খুলে দেখলাম হিটসিন নাই, কারণ আমাদের হিটপ্রুফ যে পেপারটা ওইটা নাই। তো বন্ধুরা কোনো কন্ট্রোলার যদি আমাদের কোম্পানির থেকে আসে সেটা কিন্তু অবশ্যই আমাদের এখানে পেপারটা থাকতো। তো বন্ধুরা এদের মধ্যে কিন্তু আমরা পাইলাম না। তো বন্ধুরা এখানে দেখা যায় যে কন্ট্রোলারটা আর কি একদম খোলা হয় নাই, মানে উপরে হয়তো কভারটা খুলেছিল। তো বন্ধুরা দেখতেই পারলেন। তো বন্ধুরা এটি কিন্তু আসলে অরিজিনাল কন্ট্রোলার না, আমাদের ইজি বাইকের 2 নাম্বার কন্ট্রোলার। তো বন্ধুরা দেখতেই পেলেন যে কন্ট্রোলারটা কীরকম। আমাদের দেখেন এই যে নীল তার, এই নীল তারটা কিন্তু আমার শর্ট। তো বন্ধুরা আমি আবার মাপটা দিয়ে দেখাই।
তো বন্ধুরা দেখেন নীল তার আমার এই মাঝখানেরটা দেখেন, আমার মাঝখানের নীল তার কিন্তু পজিটিভ সাইড থেকে শর্ট। যেহেতু বন্ধুরা পজিটিভ সাইড থেকে আমার শর্ট দেখাইতেছে, সেক্ষেত্রে আমার পজিটিভ যে আমার মসফেটগুলা এই সাইডে। তো বন্ধুরা যেহেতু আমার নেগেটিভে দেখেন মাপটা কিন্তু ফুল শর্ট দেখায় না, কারণ একটু উপরে দেখায়। তো বন্ধুরা দেখেন আস্তে ধীরে কিন্তু কাঁটাটা আমার উপরের দিকে উঠতেছে, তার মানে আমার নেগেটিভ সাইড মসফেট কিন্তু শর্ট হয় নাই, পজিটিভ সাইডের কারণে ওইটা বাংলে কিন্তু এটা সাইডে দেব। তো বন্ধুরা এই সাইডও শর্ট থাকলে একদম কাঁটাটা কিন্তু আমার জিরোতে চলে যেত, যেরকম আমার পজিটিভে দেখেন একদম জিরোতে চলে যায়, সেটা কিন্তু ওঠে না, তার মানে আমার এই সাইডের মসফেটগুলো সমস্যা। তো বন্ধুরা আমি মসফেটটি খুলে নেই। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও আপনাদের কাজে লাগবে। যে ভাইয়েরা কাজ জানেন না, আশা করি আপনাদের এই কাজটা দেখলে একটু হলেও উপকার হবে। তো বন্ধুরা আপনারা কাজগুলো করতে পারবেন অনায়াসেই। দেখেন আমি এখন এই সাকার দিয়ে রাংগুলা ছাড়াই নেব। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে কাজটি করি। তো বন্ধুরা আপনারা অবশ্যই এভাবে সাকারের মাধ্যমে রাংগুলা ছাড়াই নেবেন, তাহলে অবশ্যই কাজটি আপনাদের সহজ হব। আমি এখানে মসফেটের জ্বালাগুলা কিন্তু ছাড়াই নিলাম। তো বন্ধুরা এখন আমি একটি একটি মসফেট এখান থেকে খুলবো আর আমি দেখব যে আমার শর্টটি ছাড়ে কিনা। যেহেতু আমার পজিটিভ সাইড শর্ট, এর জন্য আর কি আমি পজিটিভ সাইড থেকে খুলে নিলাম। তো বন্ধুরা দেখেন আমি এখন এই মসফেটটা মধ্যে নেব। তো বন্ধুরা দেখেন আমার এই মসফেটটি কিন্তু শর্ট। তো বন্ধুরা দেখতে পারলেন। তো বন্ধুরা দেখেন মসফেটটি কিন্তু শর্ট। তো বন্ধুরা আমি একটু ভালো করে দেখাই। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার শর্ট দেখাইতেছে, এই পাশে দিলে কিন্তু আমার শর্ট দেখাইতেছে, আমার এই পাশে কোনো মাপ আসবে না। তো বন্ধুরা দুই পাশে যেহেতু শর্ট, তার মানে আমার এটা শর্ট। তো বন্ধুরা এখন আমি বোর্ডটা মাপ দিয়ে নেই। তো বন্ধুরা দেখেন আমার বোর্ড কিন্তু এখন আর শর্ট নাই। তো বন্ধুরা পজিটিভ সাইডেও কিন্তু শর্ট নাই। তো বন্ধুরা তিনটা টার্মিনাল আমি মাপ দিয়ে নেই। তো বন্ধুরা দেখেন মিটারটা আমার ফলো করবেন, একের মধ্যে আছে। তো বন্ধুরা তারপরেরটা আমি ধরি। তো বন্ধুরা দেখেন পজিটিভ সাইডে এই হলুদটা ধরলাম, শর্ট নাই, এই নীলটা ধরলাম, শর্ট নাই, এই সবুজ ধরলাম, শর্ট নাই। তো বন্ধুরা নেগেটিভ সাইড থেকে তো বন্ধুরা দেখেন এখানে শর্ট নাই, এখানেও শর্ট নাই, এখানেও শর্ট নাই। তো বন্ধুরা দেখেন এই মসফেটটি আমার কিন্তু শর্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারলেন আমার এই মসফেটটি কিন্তু শর্ট। তো বন্ধুরা দেখেন একটি কন্ট্রোলারের মানে অনেক সময় অনেকগুলো মসফেট চলে যায়। তো বন্ধুরা একটি মসফেট কিন্তু খোলাতেই আমার শর্টটি ছেড়ে দিছে। তো বন্ধুরা আমি এখানে মসফেটগুলো আরও খুলে নিছিলাম, জ্বালাগুলো ছাড়াই নিছিলাম। তো বন্ধুরা এটা না খুললেও আমার চলতো। আমি এখানে আরেকটি মসফেট লাগাই নেব। তো বন্ধুরা দেখেন এটি ভালো মসফেট একটি। তো বন্ধুরা দেখেন আগের কিন্তু এটা ছিল। তো বন্ধুরা এই মসফেটটা আমি একটু মাপ দিয়ে শিওর হয়ে নিই। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার ভালো আছে। তো বন্ধুরা এই পাশে কোনো মাপ দেখাইতেছে না। তো বন্ধুরা এটা দেখেন আমার দুই পাশে কিন্তু জিরো দেখাইতেছে, তার মানে এটা খারাপ। আমি এই মসফেটটা এখন লাগাই নিব। তো বন্ধুরা আশা করি আমি কিভাবে কাজটি করি ধৈর্য সহকারে দেখবেন, তাই না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আমি কিভাবে কাজটি করলাম।
তো বন্ধুরা দেখেন, আমি জ্বালাটি দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পেলেন। এখন আমার যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি আমার এখন করতে হবে। তো বন্ধুরা আমি মসফেটটি মিলিয়ে নিলাম, তারপরেও আমি আবার বোর্ডটা মাপ দিয়ে দেখব যে আমার শর্ট দেখায় কিনা। তো বন্ধুরা দেখেন, এখানে ঠিক আছে, এখানেও ঠিক আছে। তো বন্ধুরা এখানেও ঠিক আছে। তো বন্ধুরা আমি নেগেটিভ সাইডটা দেখি, হ্যাঁ ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে। তো বন্ধুরা আমার এখন মসফেট 100% ওকে আছে। তো বন্ধুরা এখন আমি যে গুরুত্বপূর্ণ কাজটি বললাম, তো বন্ধুরা যেহেতু আমার এখানে মসফেট কাটছিল, এখানে ঘুরা ঘুরে আমাদের যে ট্রানজিস্টার থাকে সেই ট্রানজিস্টারটি মাপ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আমি কিভাবে কাজটি করি। তো বন্ধুরা যদি মসফেট বেশি কাটতো আমাদের হিটসিনগুলো খোলার প্রয়োজন হইতো, যেহেতু আমাদের মানে ওরকম সমস্যা নেই, শুধু একটা মসফেটে কিন্তু শর্টটা ছেড়ে গেছে, যার জন্য আমি কিন্তু খুলে নিলাম না। তো বন্ধুরা দেখুন, আমি দুনো পাশে কিন্তু মসফেট ট্রানজিস্টারটি মাপ দিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই আপনারা যখন এই কাজগুলো করবেন অবশ্যই ট্রানজিস্টারগুলো মাপ দিবেন, কারণ ট্রানজিস্টার যদি শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু মসফেট লাগাইলেও কাজটি হবে না, আবার পুনরায় কিন্তু আমার মসফেট কাইটা যাব। তো বন্ধুরা এখন আমি গুড়া পার্স মাপ দিয়ে শিওর হইব, তারপরে কিন্তু কন্ট্রোলার লাইন দেব। তো বন্ধুরা আমার সমস্ত গুড়া পার্টস কিন্তু ওকে আছে। আমি এখন কন্ট্রোলারটি লাইন দিয়ে দেখব যে আমার কাজটি সাকসেস হলো কিনা। তো বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি এখন নিচে এখন কন্ট্রোলারটি আমি লাইনটা দিয়ে নেই। তো বন্ধুরা অবশ্যই সাথেই থাকবেন। তো বন্ধু লাইনটি ক্লিয়ার করে লাগাই নেই। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখেন, আমি লাইনটি ক্লিয়ার করে লাগাই নেই, কারণ কাজটি করলাম, কাজটি আমার হলো কিনা অবশ্যই আপনাদেরকে দেখানোর প্রয়োজন আছে। তো বন্ধুরা অবশ্যই আশা করি আমার ভিডিও যদি কেউ দেখেন অল্প সময়ের মধ্যেই মানে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা আমি এটা চার্জারের মাধ্যমে লাইনটা দিয়ে নিব। তো বন্ধুরা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা দেখেন, আমি নেগেটিভটা সংযোগ দিয়ে নিলাম, এখানে কিন্তু পজিটিভটা দিয়ে দিতেছি। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু এখানে সিগন্যালটি খেলতেছে। তো বন্ধুরা আমি এখন যে পিক আপ দিচ্ছেন, তো বন্ধুরা পিক আপটি লাগাই দেখি। তো বন্ধুরা দেখেন, আমার লাইনটি লাগানো হয়েছে। এই মডেলটা একটু। তো বন্ধুরা দেখেন, দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে এই যে আমার পিক আপ, দেখেন কন্ট্রোলারের কিন্তু সিগন্যালটি খেলতেছে। তো বন্ধুরা এই মোটরের লাইনটা কিন্তু দিয়ে নিছি। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা এই যে এই মোটরের লাইনটাকে দিয়ে নিয়েছি আমি এই মোটরটাই। তো বন্ধুরা দেখেন, আমি যখন পিক আপটা দেই, তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কাজটি কিভাবে করলাম। তো বন্ধুরা দেখে আমার এটা ব্যাগ যায় না কিনে। তো বন্ধুরা আমি ব্যাগের লাইনটা দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু এটা ব্যাগে করতেছে একটু কাছ থেকে যায়। তো বন্ধুরা দেখেন, আমার এটা কিন্তু আমার ব্যাগে করতেছে। তো বন্ধুরা আমি ব্যাগটা এখন খুলে ফেলি। এখন দেখেন এই যে আমার সামান দিকে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমি কিভাবে কাজটি করলাম। আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বোঝাই। তো বন্ধুরা, কিন্তু এটাই তো বন্ধুরা, দেখতেই পারলেন আমার কাজটি কেমন ছিল, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সব ধরনের কাজই আমি করে থাকি। তো বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ আমার কাছ থেকে প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো বন্ধুরা, কাজ করার সকল রকম সুবিধা আছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আমার ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আশা করি এইভাবে কাজগুলো আপনারাও করতে পারবেন। তো বন্ধুরা, এই কন্ট্রোলারটি আমি কিভাবে ঠিক করলাম আপনাদের চোখের সামনে অবশ্যই আপনারা দেখতে পারলেন। এইভাবে অবশ্যই আপনারাও কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে আরেকটি কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারটি কিন্তু আমার যে সমস্যাটা আমি অবশ্যই আপনাদেরকে এটাও কাজ করে আরেকটি ভিডিও আমি ইনশাল্লাহ দিব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পরের ভিডিওটাও দেখবেন। আর এটা যে আমি কাজটি করলাম এটাও আপনারা দেখলেন। তো বন্ধুরা, একটি ভিডিও অনেক লং হয়ে গেছে, তারপরে দুইটি কাজ একসাথে কিন্তু দেওয়া যাবে না। তো বন্ধুরা, এর জন্য বলি পরের ভিডিওতে আমি ওই কন্ট্রোলারটার ভিডিও দেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, শুধু একটি মসফেট চেঞ্জ করে কিন্তু কন্ট্রোলারটা ওকে হয়ে গেছে। তো বন্ধুরা, অন্যরকম আরও অন্য সমস্যা থাকতে পারতো। তো বন্ধুরা, যেহেতু আর কোনো সমস্যা নাই, তো বন্ধুরা আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।